দেখো গলে কীরকম হয়ে গেছে। তো রান্নাটাও খুব সুন্দর হয়েছে।
আজকে সকাল সকাল করে তোমাদের সামনে দারুণ একটা টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে করব আমরা রুই মাছ দিয়ে maan kochur tarkari. আমরা আমাদের নিজেদের জমিতে কচু হয়েছে, সেখান থেকে আমরা কচু এনে তোমাদের আজকে রান্না করে দেখাবো। দেখো একদম টাটকা রুই নিয়ে চলে এসেছি। আমি প্রথমে মাছটা কেটে নিচ্ছি। বাড়িতে মাছটা কেটে ধুয়ে রেখে এসেছি। এখন চলে এসেছি মাঠে। আর মাঠ থেকে কচু নেব, maan kochu. কচুটা নিয়ে তোমাদের রান্না করে দেখাবো। চলো কচুটা নিয়ে আসি।
তো বন্ধুরা, আমরা মাঠে পৌঁছে গেছি।
দেখো বন্ধুরা, তোমাদের সেই ধান ক্ষেতের ভিডিওতে দেখিয়েছিলাম যেখানে খুব সুন্দর বাঁধাকপি হয়েছে। তো দেখো গাছগুলো কত বড় হয়ে গেছে, অল্প দিনের মধ্যেই অনেকটা বড় হয়ে গেছে। তো এই বাঁধাকপি দিয়ে তোমাদের কিন্তু অবশ্যই আমরা ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা চলে এসেছি কচু নিতে। দেখো সামনেই কচু গাছ, অনেক বড় কচুটা। এই দেখো কত বড় কচু গাছ,
দেখো আমাদের জমিতে কত সুন্দর কচু হয়েছে। আমরা মাঝে মাঝে এখান থেকে নিয়ে খাই, কিন্তু তোমাদের এই maan kochu দিয়ে রান্না করে ভিডিওটা দেখানো হয়নি। তাই আজকে তোমাদের দেখানোর জন্য এসেছি যে আমরা কোথা থেকে কচুটা নিচ্ছি। আমাদের এই মাঠেই কচু হয়। আগে একটু পরিষ্কার করে নিই।
দেখো কত সুন্দর করে কাটছে,
আসলে অনেক বড় কচু তো, ভালো করে মাঠ থেকে পরিষ্কার করে নিয়ে যাব, বাড়িতে গিয়ে সুন্দর করে রান্না করব। আসলে কচুটা দেখে এদিকটা দেখ শিবম, কতটা সাদা, কত দেখ ভিতরে কোনো ইয়ে নেই।
অসাধারণ কচু, একটু গলা ধরবে না এই কচুতে, আর রোদের কচুতে তো গলা ধরে না। দেখো বন্ধুরা, যেখানে কচু গাছটা ছিল পিসি ওইখানটা আর একটা কচু গাছ এখনই লাগিয়ে দেবে, তাহলে আবার এক বছর পরে এরকম একটা সুন্দর কচু হবে। আর সেই কচু দিয়ে আবার তোমাদের ভিডিও করে দেখাবো। দেখো এখানে একটা চারা আছে, তো এই চারাটাই লাগাবো। এটা এখানে থাকলে বেশি একটা বড় হবে না, তাই সুন্দর করে লাগিয়ে দেবো।
তোমরা এই যে চারাটা দেখছো, এই চারাটাই পরবর্তী বছরে ঠিক ওরকম ধরনের কচু হবে এখানে। আমি চারাটা লাগাচ্ছি, তোমরা দেখো।
তোমরা যারা গ্রাম থেকে দেখছো তারা তো জানো কচুর চারা কিভাবে লাগাতে হয়, কিন্তু যারা শহর থেকে দেখছো আমি তাদেরকে বলছি এভাবেই কচুর চারা লাগাতে হয়। আর তোমরা বাজার থেকে কিনে খাও। দেখো সুন্দর করে সাইজ করে নিয়েছি। এবার আমি এটা এই গর্তর মধ্যে দিয়ে দেবো, ভালো করে সুন্দর করে মাটি দিয়ে এটাকে লাগাবো। চলো কচু নেওয়া হয়ে গেছে, টান টান বাড়ি গিয়ে রান্নাটা শুরু করি।
বন্ধুরা, তোমরা তো সবই জানো মা মাঠ থেকে maan kochu তুলে নিয়ে এসছে। আজকে রুই মাছ দিয়ে maan kochur tarkari রান্না হবে। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখো কচুটা তখন তো আমি মাঠ থেকে তুলে এনেছি, পুরোপুরি তোমাদের ভালো করে আমি দেখাতে পারিনি। এখন দেখাচ্ছি কচুটা কতটা মোটা আর কতটা বড় আর কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই কচু দিয়ে তরকারি রান্না করলে অসাধারণ স্বাদ হবে।
আর এদিকে মশলা হিসাবে নিয়েছি পরিমাণ মতো জিরে, একটুখানি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই উপকরণ দিয়েই এই kochur torkari রান্নাটা পুরোপুরি হয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো। আর দেখো টাটকা একটা রুই মাছ মা ভালো করে কেটে ধুয়ে নিয়েছে।
এদিকে আমি সমস্ত মশলাগুলো বেটে নিচ্ছি, আদাও দিয়ে দিচ্ছি। তোমরা তো দেখছো কচুটা অনেকটা বড়, কিন্তু এতটা কচু আমাদের লাগবে না, আমাদের পরিমাণ মতো আমরা কচু নিয়ে নিচ্ছি এখান থেকে।
এত বড় কচু আমি আগে কখনো দেখিনি,
কাটাই মানে অসম্ভব হয়ে যাচ্ছে, এতটা ভারী, মনে
ওয়েট তো 10 কেজি হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ নাড়াতেই পাচ্ছি না। কচুটা কেটে নিচ্ছি। বাবা দেখো কত সুন্দর কচু, একদম সাদা দপদপ করছে। এবারে আমি মুখের থেকে এটা দিয়ে আমি পরবর্তী সময় আবার চারা লাগিয়ে এর থেকে আমি কচু তৈরি করব। তাই আমি কিছুটা অংশ মুখের থেকে রেখে দিচ্ছি, তাও আমার কাটতে খুব কষ্ট হচ্ছে। দেখো কতটা কিছুটা অংশ রয়ে গেছে। আর এই কচুটুকু দিয়ে আজকে তরকারি রান্না করব। ভারতী, তোমাকে ফালি করে দিলাম, তুমি এবার ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে দাও, আর আমি ওদিকে মাছটা ভেজে রান্নাটা শুরু করছি।
দেখো বন্ধুরা, কচুটা কতটা সাদা ধবধবে পুরো করছে, দারুণ দেখতে লাগছে।
নাও তুমি কেটে দাও। মাছ ভাজার জন্যে আমি প্রথমে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব।
মার মাছ ভাজা হতে হতে এদিকে আমি কচুটা কেটে নেব।
কচুটা এত সুন্দর সাদা ধবধবে যে খোসা ফেলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এর খোসাও খাওয়া যাবে। কচুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে পিস করে নেব। এভাবে ছোট ছোট করে পিস করে নেব। দেখো বন্ধুরা, কচুর সাইজটা যদি ছোট হয় তাহলে তাড়াতাড়ি গলে যাবে।
মাছগুলো আমি কড়া করে ভেজে নিয়েছি, এবারে আমি নামিয়ে দিচ্ছি।
কচুগুলো কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, জলটাও পুরো সাদা দুধের মতো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে পনির পিস করা রয়েছে। দেখো সাদা ধবধবে পুরো।
kochur torkari রান্না করার জন্যে প্রথমে কচুগুলো আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদের গুঁড়ি। ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব কচুর সঙ্গে। কচু অনেক সময় সিদ্ধ করে তারপরে রান্না করতে হয়, কিন্তু আমাদের এই মান কচুটা এতটাই সুন্দর, তোমরা তো দেখলে দেওয়ার সময় যে দুধের মতো রং হয়ে গেছে। এটা পনিরের সঙ্গে তুলনা করা হয়েছে আর এতটাই ভালো, যার জন্যে আমি এটাকে একদম সরাসরি রান্নাটা করছি, কোনো সিদ্ধ করছি না। আর দেখো একদম গলে যাবে, আমি একটুখানি ঢেকে দেব, ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে দেখি কতটা সিদ্ধ হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে দেব। কচুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখো কচু ভাজার সময় কতটা গলে গেছে, একদম গলে গেছে। দেখো এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে দিচ্ছি জল।
ঝোলে জাল উঠে গেছে, এবারে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। আর এই কচুর তরকারিতে লঙ্কা একটু পরিমাণে বেশি দিতে হয়। কচুগুলো এবারে আমি একটু গালিয়ে দেব, ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যাবে। দেখো কচুগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়েই আমি এটাকে গালিয়ে দিচ্ছি, কোনো জোরই লাগছে না, এতটা সুন্দর কচু। kochur torkari অনেকটা জাল হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। kochur torkari রান্না হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবারে দিয়ে দেব আদা বাটা আর জিরে বাটা। কচুর তরকারিতে দিয়ে দেবো ফোড়ন। গোটা জিরে যদি দাঁতে না বাঁধে তাহলে কি হয়, তাই আমি কিছুটা গোটা জিরেও দিয়ে দিলাম। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি, এবারে তরকারিটা দিয়ে দেবো। তরকারি রান্নাটা পুরোপুরি কমপ্লিট, এবারে আমি নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা তো দেখেছো কচুটা কত সুন্দর ছিল কাঁচা থাকতেই। এবার খেয়ে দেখি রান্নাটা কেমন হয়েছে। বন্ধুরা, কচু আমি এত ভালো খাই যে কচুতে গলা ধরলেও সেই কচুর তরকারিও আমি খেয়ে নিতে পারি। তো এই কচুটা তোমরা তো দেখেছো কাঁচা থাকতেই কত সুন্দর ছিল, আর এই কচুটা দেখেই তো তোমরা বুঝতে পারছো কেমন হয়েছে। দেখো গলে কিরকম হয়ে গেছে, মনে হচ্ছে পুরো আলু। তো রান্নাটাও খুব সুন্দর হয়েছে। রুই মাছ দিয়ে kochur torkari সত্যি খুব ভালো লাগে। তো তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবে, খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করবে, আর our village cooking and blog চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।